নমস্কার দর্শক বন্ধু, জীবন দর্শন জ্যোতিষ পরিচর্যায় জ্যোতিষ অনুরাগী বন্ধুদের জানাই সাদর প্রণাম। দর্শক বন্ধু, আজ আমরা আলোচনা করব মানুষের কর্মের নিশ্চয়তা ঠিকমতো হতে থাকছে না কেন, কর্মের নিশ্চয়তা কিভাবে তৈরি করা যায়। দর্শক বন্ধু, জ্যোতিষশাস্ত্রে বলা আছে, যদি দাম্পত্য সুখে বাধা থাকে বা কোনো রকম সমস্যা থাকে, তাহলে সেই ব্যক্তি কর্মজীবনে উন্নতি হতে চায় না। এই পৃথিবীতে একমাত্র স্বামীর উন্নতি তার স্ত্রী চায়। অতএব স্ত্রীর সঙ্গে মনের মতবিরোধ থাকলে তাহলে আপনার কর্মস্থানে শান্তিপূর্ণভাবে কিছু করা সম্ভব হতে পারে না। তাই দর্শক বন্ধু, খুব স্থির চিন্তা ভাবনা করে দাম্পত্য জীবনে আগে সামঞ্জস্য করার চেষ্টা করুন। স্ত্রী স্বামীর প্রতি অনুরাগী হন, মানে স্বামী মান মর্যাদা নিয়ে আপনি সব সময় চিন্তা ভাবনা করবেন। স্বামীর প্রত্যেকটা কথার মধ্যে একটা মর্যাদা দেওয়ার চেষ্টা করবেন, স্বামীর ভাবনাকে গুরুত্ব দিয়ে বোঝার চেষ্টা করবেন। দেখবেন ধীরে ধীরে স্বামীর কর্মস্থানে উন্নতির জায়গা তৈরি হতে থাকছে। নমস্কার দর্শক বন্ধু, আজ এই পর্যন্ত।